নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি তুলা রাশির জাতকদের 20 থেকে 26 অক্টোবরের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে। এই সপ্তাহে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে থাকবে নানা ধরনের আবেগ, চ্যালেঞ্জ এবং সমঝোতার পরীক্ষা। কিছু তুলা রাশির জাতক জাতিকা এই সময় সম্পর্ক নিয়ে দ্বিধায় ভুগতে পারেন, আবার কেউ কেউ পুরনো সম্পর্ক থেকে শিক্ষা নিয়ে নতুন পথে হাঁটতে পারেন। গ্রহের অবস্থান অনুযায়ী এই সপ্তাহে আপনাকে প্রেমে ধৈর্য, বুদ্ধি এবং সংযমের পরিচয় দিতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে থাকছে একটি শক্তিশালী উপায় যা আপনার প্রেম ও দাম্পত্য জীবনে আনবে ভারসাম্য, শান্তি ও ইতিবাচক শক্তি। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা পর্যালোচনা করি, তুলা রাশির অবিবাহিত বা সিঙ্গেল জাতকদের জন্য অক্টোবরের 20 থেকে 26 তারিখের সপ্তাহটি হবে মানসিকভাবে কিছুটা বিভ্রান্তিকর, কিন্তু একই সঙ্গে শেখার সময়ও। রাহু আপনার পঞ্চম ঘরে অবস্থান করছে, যা প্রেম, অনুভূতি ও নতুন সম্পর্কের ঘর হিসেবে পরিচিত। এই অবস্থান অনেক সময় ভুল সিদ্ধান্ত বা ভুল আকর্ষণের দিকে টেনে নিতে পারে। তাই এই সপ্তাহে আপনি হয়তো কারোর প্রতি আকৃষ্ট হবেন, কিন্তু মনে রাখবেন সব ঝলমলে জিনিস সোনা নয়। এই সময় নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হলেও সেই সম্পর্কের গভীরতা ও স্থায়িত্ব যাচাই করা অত্যন্ত জরুরি। আকর্ষণীয় কোনো ব্যক্তির প্রস্তাব এলে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত না নিয়ে সময় নিন, তার আচরণ ও মানসিকতা ভালোভাবে বুঝুন। অনেক তুলা রাশির জাতক হয়তো অতীতের কোনো সম্পর্কের ক্ষত বহন করছেন, তাই নতুন সম্পর্কে প্রবেশের আগে নিজের মনকে সম্পূর্ণ প্রস্তুত করুন। গ্রহের প্রভাবে এই সপ্তাহে আপনাকে একটু আত্মনিয়ন্ত্রণ ও আত্মসম্মান বজায় রাখতে হবে। একতরফা ভালোবাসা বা অপ্রত্যাশিত সম্পর্কের দিকে না গিয়ে নিজের উন্নয়ন, শিক্ষা ও ক্যারিয়ারে মনোযোগ দিন, কারণ এই সময় ভুল সম্পর্ক আপনার মনোযোগ ও শক্তি নষ্ট করতে পারে। যদি আপনি কারোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে থাকেন এবং মনে করেন সম্পর্কটি আরো গভীরে যেতে পারে, তাহলে যোগাযোগের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করুন। তাড়াহুড়ো নয়, যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করুন। এই সময়ের ধৈর্য ভবিষ্যতের জন্য মজবুত ভিত্তি গড়ে তুলবে। তো প্রেমজ দম্পতিদের জন্য যদি বিশ্লেষণে যাই, প্রেমে থাকা তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি মিশ্র ফলাফল বয়ে আনবে এবং বলা যায় মিশ্র ফলদায়ক। একদিকে সম্পর্কের মধ্যে থাকবে গভীর আবেগ ও ভালোবাসা, অন্যদিকে দেখা দিতে পারে ভুল বোঝাবুঝি ও মানসিক দূরত্ব। রাহুর পঞ্চম ঘরজ অবস্থান আপনার মনকে অস্থির করে তুলবে। আপনি হয়তো অকারণেই সঙ্গীর কথায় বিরক্ত বা হতাশ বোধ করতে পারেন, আবার সঙ্গীও হয়তো মনে করবে আপনি তার সময় দিচ্ছেন না। এই সময় অকারণ বিতর্ক বা অভিমান এড়িয়ে চলাই শ্রেয়, কারণ রাগের মুহূর্তে বলা কিছু কথা পরে সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়াতে পারে। মঙ্গলবার ও বুধবারের সময়টি বিশেষভাবে সংবেদনশীল। এই সময় একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করুন। ভালোবাসা তখনই টিকে থাকে যখন তাতে বোঝাপড়া ও সংলাপ থাকে। তবে সপ্তাহের শেষ ভাগে, বিশেষ করে শুক্রবারের পর থেকে পরিস্থিতির উন্নতি দেখা যাবে। শুক্রের শুভ প্রভাবে মানসিক ভারসাম্য ফিরে আসবে এবং আপনি বুঝতে পারবেন সম্পর্কের আসল শক্তি। একে অপরকে ক্ষমা করার ক্ষমতায়। যদি আপনি প্রিয়জনের থেকে কিছুটা দূরে থাকেন, তাহলে ফোন বা অনলাইনে কথোপকথনের মাধ্যমে সম্পর্কটি জিইয়ে রাখুন। ছোট উপহার, চিঠি বা বার্তা সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনতে পারে। এই সপ্তাহে প্রেমে সফলতার জন্য প্রয়োজন ধৈর্য, সংযম ও হৃদয়ের উদারতা। নিজের অহং ত্যাগ করে যদি আপনি সঙ্গীর দৃষ্টিকোণ বুঝতে চেষ্টা করেন, তাহলে সম্পর্ক আরো দৃঢ় হবে। বিবাহিত জীবনের দিক যদি আমরা দেখি, তো বিবাহিত তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহে সম্পর্কের ক্ষেত্রে কিছু মানসিক চ্যালেঞ্জ দেখা দিতে পারে। বিশেষত রাহু ও শনি দুজনেই এমন অবস্থানে আছে যেখানে ভুল বোঝাবুঝি, ঠান্ডা মনোভাব ও মানসিক দূরত্ব তৈরি হতে পারে। সঙ্গীর সঙ্গে কথাবার্তা একটু সংযম ও নম্রতা বজায় রাখলে বড় সমস্যাও সহজে কেটে যাবে। দাম্পত্য সম্পর্কে কখনো কখনো এমন সময় আসে যখন সামান্য বিষয়ের কারণে আবেগের ভারসাম্য নষ্ট হয়। তাই যদি মনে হয় সঙ্গী আপনাকে বোঝছে না, তাহলে সরাসরি কিন্তু শান্তভাবে নিজের কথা প্রকাশ করুন। সম্পর্ক বাঁচানোর সবচেয়ে বড় উপায় হলো খোলামেলা যোগাযোগ। এই সপ্তাহে পারিবারিক বিষয়েও কিছু চাপ বা মতভেদ দেখা দিতে পারে। পরিবার বা আত্মীয়রা আপনার সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে পারে, যা দাম্পত্যে প্রভাব ফেলতে পারে। তাই এমন পরিস্থিতিতে আপনাকে বুদ্ধিমত্তা ও সংযমের মাধ্যমে পরিস্থিতি সামাল দিতে হবে। সপ্তাহের শেষ ভাগে, বিশেষ করে শনিবারের পর, সঙ্গীর মন কিছুটা নরম হবে এবং আপনি যদি সময় দেন তবে সম্পর্কের মধ্যে পুনরায় ভারসাম্য আসবে। একসাথে কোথাও বেড়াতে যাওয়া বা একান্তে সময় কাটানো সম্পর্কের জন্য বিশেষভাবে শুভ। এই সপ্তাহে প্রেমের চেয়ে সমঝোতা ও ধৈর্য হবে মূল চাবিকাঠি। বিশেষ উপায় এবং পরামর্শ যদি আমি আপনাদের দেই, তো এই সপ্তাহের গ্রহগত অবস্থান অনুযায়ী তুলা রাশির জাতকদের জন্য লক্ষ্মীনারায়ণ যজ্ঞ বা হবন অত্যন্ত শুভ ফল দেবে। বিশেষ করে শুক্রবারে এই উপায় করলে সম্পর্কের মধ্যে থাকা মানসিক অস্থিরতা ও আর্থিক টানাপোড়েন কমে যাবে। এই যজ্ঞ বা প্রার্থনা করার সময় আপনি ওম লক্ষ্মী নারায়ণ নম মন্ত্রটি অন্তত 108 বার জপ করতে পারেন। এটি প্রেমে মানসিক প্রশান্তি, দাম্পত্যে বোঝাপড়া এবং জীবনে শুভ শক্তি আনবে। যাদের সম্পর্ক বারবার ভুল বোঝাবুঝি নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর উপায়। এছাড়াও শুক্রবারে সাদা ফুল ও মিষ্টি নিবেদন করুন। সবুজ বা গোলাপি রঙের পোশাক পরা এই সপ্তাহে ইতিবাচক শক্তি বাড়াবে। সঙ্গীর সঙ্গে ছোটখাটো ভুল ত্রুটি উপেক্ষা করুন এবং ক্ষমা করার মানসিকতা গড়ে তুলুন। এই ছোট উপায়গুলোই আপনার প্রেম ও বিবাহিত জীবনে স্থায়িত্ব, ভারসাম্য ও আনন্দ ফিরিয়ে আনবে। তো সার্বিকভাবে যদি আমি বলি, তুলা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি সম্পর্কের পরীক্ষা নেওয়ার সময়। ভালোবাসা থাকবে, কিন্তু তার সঙ্গে থাকবে ধৈর্যের প্রয়োজন। আপনার বোঝাপড়া ও সহনশীলতা এই সপ্তাহে সবচেয়ে বড় শক্তি হবে। প্রেমে বা বিবাহে যতই চ্যালেঞ্জ আসুক, যদি আপনি ইতিবাচকভাবে পরিস্থিতি মোকাবেলা করেন তাহলে সম্পর্ক আরো গভীর হবে। মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা সবসময়ই পরীক্ষা নেয়, কিন্তু শেষে জয় তারই হয় যে বোঝে, না যে রাগে। সুখ, শান্তি, ভালোবাসা ও বোঝাপড়ার মাধ্যমে তুলা রাশির জাতকরাই এই সপ্তাহে জীবনের ভারসাম্য পুনরুদ্ধার করতে পারবেন।
তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।